স্বাগতম সবাইকে। আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এমপক্স। এটা কি, এর উপসর্গ কি এবং কিভাবে আমরা এই রোগ থেকে বাঁচতে পারি, সেই সব বিষয়েই আজকের ভিডিওতে কথা বলব। এমপক্স, যা আগে সপক্সের একটি রূপ ছিল, এখন একটি নতুন ভাইরাস হিসেবে পরিচিত। এটি এক ধরনের ভাইরাসজনিত রোগ যা সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যেই দেখা যায়। এখন চলুন দেখি এমপক্সের কিছু সাধারণ উপসর্গ। দানা ওঠা বা ফুসকুড়ি, প্রথমে ছোট দানা, তারপর ফুসকুড়ি হিসেবে বড় হয়ে ওঠে। জ্বর, শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে। শরীরে ব্যথা, বিশেষ করে মাংসপেশিতে ব্যথা অনুভূত হতে পারে। মাথাব্যথা, বেশিরভাগ ক্ষেত্রে মাথাব্যথা হয়। ক্লান্তি, শরীরে অস্বস্তি ও ক্লান্তি অনুভূত হতে পারে। এমপক্স সাধারণত কিভাবে ছড়ায়? এটি মূলত সংস্পর্শের মাধ্যমে ছড়ায়, বিশেষ করে যখন আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ হয়। এছাড়া আক্রান্ত ব্যক্তির কাপড় বা অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র থেকেও ছড়াতে পারে। এখন চলুন জানি কিভাবে আমরা এমপক্স থেকে রক্ষা পেতে পারি। হাত ধোয়া, নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাস্ক ব্যবহার করুন, আক্রান্ত ব্যক্তির সাথে থাকলে মাস্ক ব্যবহার করুন। সোশ্যাল ডিস্টেন্সিং, আক্রান্ত ব্যক্তির সাথে যোগাযোগ কমান এবং ভিড়পূর্ণ জায়গা এড়িয়ে চলুন। স্বাস্থ্য পরীক্ষা, উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া বর্তমানে এমপক্সের বিরুদ্ধে একটি ভ্যাকসিনও উপলব্ধ রয়েছে। এটি বিশেষ করে সেই ব্যক্তিদের জন্য উপকারী যারা উচ্চ ঝুঁকির মধ্যে আছে। আপনার স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র থেকে ভ্যাকসিন সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। এমপক্সের প্রতি আমাদের সচেতনতা বৃদ্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। এটি ছড়িয়ে পড়া রোধে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের ভিডিও যদি আপনাদের সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে মন্তব্যে আপনার প্রশ্ন বা মতামত জানান। স্বাস্থ্যকর থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।